রাসেল অফিস থেকে ফেরার পথে দুটো চেইন কিনে নিয়ে আসে। ফারহা রান্না করছিল।
রাইমা, বনু কোথায় তুই?
রাইমা ঘরে পড়ছিল। রাসেলের ডাকে দৌড়ে আসে।
দেখ তো পছন্দ হয় কি না।
ওয়াও ভাইয়া, অনেক সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি ভাবিকে দেখিয়ে আসি।
আচ্ছা যা।
রাইমা দৌড়ে রান্নাঘরে চলে যায়। সেখানে রুমি আর ফারহা রান্না করছিল। দেখো ভাবি, ভাইয়া আমার জন্য কি এনেছে। রুমি আর ফারহা দেখে প্রশংসা করে। রাইমা চলে যায়। তোমার বর কি তোমায় ভালোবাসে না? কেন ভাবি? না, এই যে বোনের জন্য এত দামি চেইন আনলো, তোমার জন্য তো আনলো না। হয়তো টাকা ছিল না। এমনটাও তো হতে পারে ইচ্ছে করে আনিনি তোমার জন্য, তোমাকে হয়তো পছন্দ না, ইগনোর করছে। দেখো মেয়ে, স্বামীদের শক্ত হাতে ধরে রাখতে হয়। ননদ দুদিন পরে শ্বশুরবাড়ি চলে যাবে, ভাইয়ের থেকে এভাবে নেওয়ার অভ্যাস হয়ে গেলে বিয়ের পরও দেখবা শুধু নিতেই থাকবে। বলি কি, এখনই এভাবে দেওয়া বন্ধ করো। ভাই ভালোবেসে বোনকে কিছু দিচ্ছে, আমি কিভাবে বন্ধ করব এটা? ঝগড়া করবে, অশান্তি করবে, দিতে না করবে, এটা কি ঠিক হবে ভাবি? তুমি ভালো মানুষ তাই এরকম ভাবছো। আমার স্বামীও এরকম আদিক্ষেতা করতো। অফিস থেকে ফেরার সময় বোনের জন্য কিছু না কিছু আনতো। আমি ঝামেলা করার পর থেকে আর আনে না। বোনকে কিছু কিনে দিলে টাকা খরচ হয় না? এই টাকা জমিয়ে অন্য কিছু করা যাবে। শুধু শুধু টাকা নষ্ট করতে কেন দিব? বোনও তো ওনাদের, ওনারাই তো দেবে। বিয়ের পর কোনো বোনটোন থাকে না, তখন নিজেদের নিয়ে চিন্তা করতে হয়। ফারহা আর কথা বলে না, চুপ করে থাকে। রান্না শেষে রুমি আসতেই দেখতে পায় রাসেল বসে আছে।
তোমার জন্য অপেক্ষা করছিলাম, এতক্ষণ লাগে আসতে?
রান্না শেষ করে আসলাম।
রাস্তায় দেখলাম, খুব ভালো লাগলো, তাই দুটো নিয়ে আসলাম।
খুব সুন্দর হয়েছে।
আমি শুনেছি ভাবি তোমাকে কি বলেছিল।
ফারহা মাথা নিচু করে ফেলল।
ফারহা, রাইমা আমার বোন, তাকে একটা কিছু কিনে দিলে আমার টাকা কমবে না, উল্টো বাড়বে।
আমি কিছু বলতাম না, ভাবি বলছিল তাই শুনছিলাম।
সে ভরসা আমার কাছে আছে, তোমাকে আমি বেছে নিয়েছি। আমার পছন্দের উপর আমার ফুল কনফিডেন্স আছে।
ভাবির চিন্তাভাবনা খুব বাজে।
কদিন হলো চাকরি পেয়েছি। আগে যখন বেকার ছিলাম আমাকে একটা টাকাও দিত না। অনেক কষ্টে টিউশনি করিয়ে এই অবধি এসেছি। এই কষ্ট আমি বুঝি। রাইমাকে কখনো কিছু দেয় না, সারাক্ষণ ভাবের কথা শুনে। বউয়ের কথা শোনা উচিত, তবে সবটা না। বাবা মা, ভাই বোন এদের সাথে আমি থেকেছি ছোটবেলা থেকে। আর বউ এসেছে বড় জোর 3 বছর হবে। এতদিনের সম্পর্কে সব কিছু ভুল। বউয়ের লেজ ধরা মানুষ আমার পছন্দের না। আমাকে ভালোবাসতে হলে আগে আমার বোনকে ভালোবাসতে হবে, কারণ আমি আমার বোনকে অনেক ভালোবাসি। আমাদের উচিত যাকে ভালোবাসবো তার ভালোবাসার জিনিসগুলোকেও ভালোবাসা।
আমি রাইমাকে ভালোবাসি।
আরও বেশি ভালোবাসবে, সে তোমার ননদ, বোনের থেকে কম নয়। ভাবির কথা কান দেবে না। সব সময় মনে রাখবে তোমার স্বামী তোমাকে ভীষণ ভালোবাসে, আর সে তার বোনকেও ভালোবাসে।
ফারহা মাথা নাড়ায়, রাসেল মাথায় হাত বুলিয়ে দেয়। তারপরে একদিন রাসেল আবার হাতে করে দুটো প্যাকেট নিয়ে আসে। তারপর রাইমাকে একটা দেয়। রুমি আর ফারহা রান্না করছিল। রাইমা দেখাতে যায় ফারহাকে, ভাবি দেখো ভাইয়া কত সুন্দর ড্রেস এনেছে আমার জন্য। কেঁদে কেটে বলেছিলি ভাইয়াকে, তাই এনে দিয়েছে। টিউশনি করতে পারিস না? ভাইয়ের টাকা আর কতকাল গিলবি? রাইমার হাসি মুখটা চুপসে যায়। ভাবি এভাবে কেন বলছো? ও টিউশনি কেন করাবে? ওর ভাই এত ভালো জব করে, এত টাকা স্যালারি তার। ওর মতো দুটো রাইমাকে খাইয়ে পড়িয়ে ইচ্ছে পূরণ করে মানুষ করার জন্য আমার স্বামী একাই যথেষ্ট। রাইমা খুশি হয়ে ফারহাকে জড়িয়ে ধরে, রাইমাও হেসে জড়িয়ে ধরে। তারপর রাইমা চলে যায়। তোমাকে আমি সেদিন কি বোঝালাম? আমি বুঝি না ভাবি। আমার স্বামী বলেছে তাকে ভালোবাসতে হলে আগে তার ভালোবাসার মানুষগুলোকে ভালোবাসতে, আর আমি আমার স্বামীর কথা অমান্য করতে পারি না। আমার স্বামী আমার কথায় চলে না, তার নিজস্ব মতামত আছে। সে বউয়ের কথায় উঠবে বসবে না। সে যেমন বউকে ভালোবাসে, রেসপেক্ট করে, ঠিক তেমনভাবে শাসনও করে। রুমি আর বলার মতো ভাষা খুঁজে পায় না, চুপ করে থাকে।